সরকার পতনের পর নতুন রূপে জিয়া উদ্যান। গত পাঁচ আগস্টের পর নতুন করে সাজানো হচ্ছে জিয়া উদ্যান। এই ভিডিওতে দেখবেন ক্রিসেন্ট লেক, লেকের উপর নির্মিত সেতু, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিসৌধ, উদ্যানের সবুজ প্রকৃতির সৌন্দর্য, লাল ইটের রাস্তা, জিয়া উদ্যানে কিভাবে যাবেন, টিকিট মূল্য কত, কবে বন্ধ থাকে, সব কিছু। তাই পুরো ভিডিও দেখুন, না হলে মিস করবেন। আসসালামু আলাইকুম, welcome to Dhaka city. আজ আপনাদের দেখাবো নতুন করে সাজানো জিয়া উদ্যান। এটি উদ্যানে ঢোকার প্রধান প্রবেশপথ। দেখতে পাচ্ছেন ক্রিসেন্ট লেকের উপর নির্মিত ক্রিসেন্ট সেতু। অর্ধচন্দ্র আকৃতির এই সেতুর ডিজাইন অসাধারণ। উপরের অংশ চাঁদের মতো বাঁকা আর নিচের ফ্লোর কাচ দিয়ে তৈরি করা। সেতুর উপর দাঁড়ালেই স্নিগ্ধ বাতাস, খোলা আকাশ, শান্ত লেকের জল, সবকিছু যেন মন ছুঁয়ে যায়। ছবি তোলার জন্য এই জায়গাটা দারুণ। আমি এখানে এসেছি ছুটির দিনে। দেখতেই পাচ্ছেন ভ্রমণপ্রিয় মানুষের উপচে পড়া ভিড়। এটি ক্রিসেন্ট লেক। এটির জন্য উদ্যানের সৌন্দর্য বহুগুণে বেড়ে গেছে। লেকের পাশে সিঁড়িতে বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, প্রিয়জনের সাথে বসে একান্ত সময় কাটাতে পারবেন, সাথে দারুণ দারুণ ছবি তুলতে পারবেন। সেতু পার হলেই জিয়া উদ্যানে প্রবেশ করবেন। এখন আপনাদের বলি জিয়া উদ্যানে কিভাবে আসবেন, কবে বন্ধ থাকে, টিকিট মূল্য কত। জিয়া উদ্যান রাজধানী ঢাকার বিজয় সরণি সিগন্যালের পাশে বা বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের পাশে অবস্থিত। এই উদ্যানে আসার সবথেকে সহজ মাধ্যম হলো মেট্রো রেল। আপনি উত্তরা মেট্রো স্টেশন থেকে বা মতিঝিল মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে বিজয় সরণি স্টেশনে নামলেই জিয়া উদ্যানে আসতে পারবেন। এছাড়া পুরান ঢাকা থেকে বিহঙ্গ বাসে, যাত্রাবাড়ি থেকে শিখর পরিবহনের বাসে, রামপুরা বনশ্রী থেকে আলিফ বাসে বিজয় সরণিতে আসতে পারবেন। তাছাড়া সাভার হেমায়েতপুর থেকে সাভার পরিবহন বাসে গণভবন বা লেক রোডে নামলেই জিয়া উদ্যানে আসতে পারবেন। জিয়া উদ্যানের মূল আকর্ষণ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিসৌধ। সবুজে ঘেরা এই উদ্যানের মাঝে দাঁড়িয়ে আছে এক গৌরবময় ইতিহাস। আধুনিক স্থাপত্যের ছোঁয়ায় নির্মিত এই সৌধটি শুধুমাত্র একটি কবরস্থান নয়, বরং এটি একটি শ্রদ্ধার প্রতীক। সাদা মার্বেলের সৌধটি যেন এক নীরব গৌরব বয়ে নিয়ে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রতিদিন হাজারো মানুষ আসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে। এই উদ্যান সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না, তবে ছুটির দিনে মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে এবং এখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। আপনি যদি একা নিরিবিলি ঘুরতে পছন্দ করেন তাহলে ছুটির দিন ব্যতীত আসার চেষ্টা করবেন, তবেই আপনি জিয়া উদ্যানের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
জিয়া উদ্যান নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। সরকার পতনের পর নতুন করে সাজানো হয়েছে ঐতিহাসিক এই উদ্যানটি। সবুজ ঘাসে ঢাকা মাঠ, সারি সারি নতুন গাছ, সাথে উদ্যানের লাইটগুলো সংস্কার করা হয়েছে। আপনি জিয়া উদ্যানের এমন রূপ আগে কখনো দেখেননি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, নিরাপত্তাও আগের থেকে অনেক বাড়ানো হয়েছে। পরিবার ও বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার দারুণ এক জায়গা। আপনার ছুটির দিনকে আরও আনন্দময় করতে চাইলে ঘুরে আসতে পারেন জিয়া উদ্যান থেকে। উদ্যানটি শিশুদের জন্য এক আনন্দভূমিতে পরিণত হয়েছে। ছবি তোলার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি যদি প্রকৃতির সাথে ছবি তুলতে চান তাহলে জিয়া উদ্যানের থেকে ভালো জায়গা আর পাবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। রাজধানী ঢাকার জানা অজানা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।